আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই সেমিকোলন এই বিরাম চিহ্নটির সঠিক ব্যবহার ঠিকঠাকভাবে জানি না। আমরা comma যতখানি সহজে ব্যবহার করতে পারি, সেমিকোলন ব্যবহার করতে গিয়ে আমাদের ভেতরে অনেক বেশি দ্বন্দ্ব কাজ করে, কারণ আমরা এটির যথাযথ প্রয়োগটা জানি না বা বুঝতে পারি না। আজকে আমি সেমিকোলনের ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ছোট্ট ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনায়াসে এখন থেকেই আপনার লেখায় সেমিকোলন ব্যবহার করতে পারবেন। comma এই বিরাম চিহ্নটি আমরা কেন ব্যবহার করি? একটা বাক্যের মধ্যে যদি থামার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা কমাটাকে ব্যবহার করি, বা একটা বাক্যের মধ্যে যদি অনেকগুলো বক্তব্য থাকে তাহলে কিন্তু বিরতি দেওয়ার প্রয়োজনে আমরা কমাটি ব্যবহার করে থাকি। সেমিকোলনের ব্যবহারটাও ঠিক একই রকম, অর্থাৎ comma ব্যবহার করার জন্য আমরা যতখানি থামছি, সেমিকোলন যখন আমরা ব্যবহার করব কোনো বাক্যে বা কোনো বক্তব্যে, সেখানে আমরা আরেকটু বেশি সময় ধরে থামব। অর্থাৎ comma ব্যবহার করতে গেলে আমরা যতখানি থামছি, সেমিকোলন ব্যবহার করার সময় আমরা আরেকটু বেশি থামব। কেবল থামার জন্য নয়, বোঝানোর জন্য কিন্তু এই বিরাম চিহ্নগুলো ব্যবহার হয়ে থাকে। আসুন বন্ধুরা, কিছু উদাহরণের মধ্য দিয়ে আমরা সেমিকোলনের প্রয়োগটি ভালোভাবে শিখে নিই। এখানে একটি লেখা আছে, যে লেখায় বেশ কয়েকটি বক্তব্য রয়েছে। হুম সেই বক্তব্যের মধ্যে সেমিকোলন কিভাবে ব্যবহার করা হয়েছে, comma কিভাবে ব্যবহার করা হয়েছে সেটি ভালোভাবে দেওয়া রয়েছে। আসুন বক্তব্যটি আমরা পড়ি এবং বিশ্লেষণ করি সেমিকোলন দেওয়ার কারণে কি পার্থক্য হলো। টলস্টয় চিঠিতে লিখলেন, যা কিছু আমি লিখেছি ছেলেমেয়েরা কিছুই পড়েনি, পড়তে চায় না। যা কিছু আমি বলি ওরা তা শোনে না, নয়তো তৎক্ষণাৎ মুখের উপর জবাব দিয়ে দেয়। আমি যা করি তা ওরা দেখে না। এই যে বাক্য, এই বাক্যটির মধ্যে কিন্তু বেশ কিছু বক্তব্য রয়েছে যেটি টলস্টয় তার চিঠিতে লিখেছেন। হুম যেখানে comma রয়েছে সেখানে আমরা একটু কম থামছি, যেখানে সেমিকোলন রয়েছে সেখানে আমরা একটু বেশি থামছি। যেমন, যা কিছু আমি লিখেছি ছেলেমেয়েরা কিছুই পড়েনি, পড়তে চায় না। হুম এই পড়তে চায় না যেহেতু সেমিকোলন রয়েছে, আমি একটু থামছি একটু বেশি, তাতে আমার বুঝতে সুবিধাটা হচ্ছে। যা কিছু আমি বলি হয় তারা তা শোনে না, নয়তো তৎক্ষণাৎ মুখের উপর জবাব দিয়ে দেয়।
এই দেখেন জবাব দিয়ে দেয়, এরপরও কিন্তু সেমিকোলন রয়েছে। এখানে কিন্তু এমনিতে একটু থামতে হচ্ছে। বা আপনি যখন পাঠক হিসেবে যখন পড়বেন তখন সেমিকোলন দেখে আপনি একটু বেশি থামবেন, তাতে আপনার পুরো বক্তব্যটি বুঝতে সুবিধা হবে। এখন সেমিকোলন না দিয়ে যদি সেমিকোলনের জায়গায় সব জায়গায় comma বসানো হয় তাহলে কিন্তু আমি কিভাবে পড়ব বিষয়টি, ব্যাপারটা এমন হবে যা কিছু আমি লিখেছি ছেলেমেয়েরা কিছুই পড়েনি, পড়তে চায় না, যা কিছু আমি বলি তা ওরা শোনে না, না তৎক্ষণাৎ মুখের উপর জবাব দিয়ে দেয়। মানে কেন যেন একটু তাড়াহুড়ো করতে হবে যদি আপনি একটু অল্প থামেন, এবং এটা বুঝতে একটু সমস্যা হবে। আর সেমিকোলন বা comma এটার পরিবর্তে যদি আপনি দাঁড়ি দেন তাহলে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা বাক্য হয়ে যাবে, তাহলে কিন্তু এই কথাটির মর্মার্থ বোঝা যাবে না। আশা করি এই বক্তব্যের মধ্য দিয়ে আপনি সেমিকোলনের ব্যবহারটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আরেকটি উদাহরণ রয়েছে, একটু দেখি। যে দেশের কথা বলছি সে দেশে সাতজন ফুলপরি তো ছিলই, এ তো আনন্দেরই কথা, এ তো আনন্দেরই কথা। এরপরে কিন্তু সেমিকোলন দেওয়ার কারণে একটু বেশি থামছি, এ তো আনন্দেরই কথা, একটু থামতে হচ্ছে। কিন্তু ওদের মধ্যে ডাইনি বুড়িটাও তো ছিল। হুম, বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনি কোনো কথা যদি বোঝাতে চান তাহলে লেখার মাধ্যমে যদি বোঝাতে চান তাহলে কিন্তু সেমিকোলনের যথাযথ প্রয়োগ যদি আপনি করেন, আপনার লেখাটি যারা পাঠক রয়েছেন তাদের জন্য অনেক বেশি সহজ হবে ঠিকঠাকভাবে বোঝাটা। একাধিক ব্যক্তি যদি থাকে, তাদের পদ যদি আলাদা আলাদা হয়, সেক্ষেত্রেও কিন্তু তার পদবীর পরে সেমিকোলন ব্যবহার করা হয়। যেমন একটা কার্যনির্বাহী পরিষদের একটা তালিকা রয়েছে, আসুন দেখিনি এই তালিকায় কিভাবে সেমিকোলনটি ব্যবহার করা হয়েছে। যেমন আসিফ উদ্দিন আহমদ comma তারপরে সভাপতি, সভাপতি বলে একটু থামছি, এ কারণে সেমিকোলনটা ব্যবহার করা হয়েছে। এনায়েতুল্লাহ সাধারণ সম্পাদক, একটু থামছি। অসীম বড়ুয়া comma প্রচার সম্পাদক, সেমিকোলন থামছি। তানিয়া আক্তার comma সংস্কৃতি সম্পাদক, সেমিকোলন একটু থামছি। এই যে একটু থামছি, একটু পজ বেশি নিচ্ছি, এই কারণে আসলে সেমিকোলনটি দেওয়া হয়েছে। এবং যারা পাঠক রয়েছেন তারা যখন সেমিকোলনের ব্যবহার সম্পর্কে ভালোভাবে জানবেন, তারা কিন্তু পড়ার সময় একটু থামবেন। সেক্ষেত্রে যে কোনো লেখা বা যে কোনো বক্তব্য বোঝাটা খুব সহজ হবে আপনাদের জন্য। বন্ধুরা, আমি এতক্ষণ সেমিকোলন নিয়ে আলোচনা করলাম। আশা করি সেমিকোলন নিয়ে যাদের বিভ্রান্তি রয়েছে, যারা ঠিকঠাকভাবে তার প্রয়োগ করতে পারেন না বা লিখতে গেলে বুঝে উঠতে পারেন না যে সেমিকোলন কিভাবে ব্যবহার করবেন বা এড়িয়ে চলেন, আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের ধারণা অনেক বেশি পরিষ্কার হয়েছে এবং আপনারা লেখায় সেমিকোলনটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।